হযরত তালহা ইবনু ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু মক্কার এক সম্ভ্রান্ত ও ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন দীর্ঘদেহী, সুদর্শন এবং অত্যন্ত বুদ্ধিমান। একবার তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফরে গিয়েছিলেন। সেখানে একজন খ্রিস্টান পাদ্রী তাকে বলেছিলেন, হারাম শরীফে একজন নবী এসেছেন, তিনি সেই প্রতিশ্রুতি নবী যার প্রতীক্ষায় আমরা ছিলাম। মক্কায় ফিরে এসে তালহা রাদিয়াল্লাহ হজরত আবু বক্কর রাদিয়াল্লাহ এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পারেন এবং তার সাথে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তিনি ইসলামের প্রতি আহ্বানপ্রাপ্ত অষ্টম ব্যক্তি হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। উহুদের যুদ্ধে হজরত তালহা রাদিয়াল্লাহ এর বীরত্ব ছিল অতুলনীয়। যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেলে শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হতে থাকে। তখন তালহা রাদিয়াল্লাহ নিজের জীবনকে ঢাল বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে যান। তার শরীরে ৮০-৯০টি তীরের আঘাত লাগে, ডান হাত ভেঙে যায়, তবু তিনি থামেননি। তানি আত্মোৎসর্গ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জীবিত অবস্থায় শহীদদের মধ্যে চলাফেরা করে সে হল তালহা। এই যুদ্ধের পর তিনি তালহাতুল হায়ের অর্থাৎ কল্যাণের তালহা নামে পরিচিত হন। তালহা রাদিয়াল্লাহু ছিলেন মহান দানশীল ব্যক্তি। একবার ইরাক থেকে তার কাছে বিপুল পরিমাণ ধন সম্পদ এলো, কিন্তু তিনি সারা রাত চিন্তিত ছিলেন, এত সম্পদ তার কাছে কিভাবে আছে। সকালেই তিনি সম্পূর্ণ ধন সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিলেন। স্ত্রী পারিবারিক প্রয়োজনে কিছু চাইলে তিনি বলেন, খুশি হও, সবই আল্লাহর পথে দান করে দিয়েছি। তার জাবিয়া নামক স্থানে একটি সুন্দর খেজুর বাগান ছিল। একদিন এক গরিব ব্যক্তি কিছু খেজুর চাইল। তিনি শুধু খেজুর দেননি, সম্পূর্ণ বাগানটিই তাকে দান করে দিলেন। যখন কেউ বলল, এই বাগানের মূল্য অনেক ছিল, তিনি হাসি মুখে বলেন, আল্লাহর কাছে এর প্রতিদান আরও বেশি ও চিরস্থায়ী। জীবনের এক দুঃখজনক অধ্যায় ছিল জামালের যুদ্ধ। হজরত তালহা রাদিয়াল্লাহু রাজনৈতিক বিভ্রান্তির কারণে হজরত আলী রাদিয়াল্লাহু এর বিপক্ষে অবস্থান নেন, কিন্তু পরে তিনি অনুতপ্ত হন এবং যুদ্ধ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাকে স্মরণ করিয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যাতে বলা হয়েছিল, তুমি আলীর বিরুদ্ধে যুদ্ধ করো না। তখন তালহা রাদিয়াল্লাহু অনুতপ্ত হয়ে যুদ্ধ থেকে ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু একজন পক্ষপাত দুষ্ট ব্যক্তি দূর থেকে তীর নিক্ষেপ করলে সেটি তার পায়ে বিদ্ধ হয়। রক্তক্ষরণে তিনি শহীদ হন। আমি আশা করি আল্লাহ আমার এই ভুলের জন্য আমাকে ক্ষমা করবেন। হজরত তালহা ইবন ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু ছিলেন Ashara Mubashshara, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ সাহাবীর একজন। তার জীবন আমাদের শেখায়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজরত তালহা রাদিয়াল্লাহুর মতো সাহসী, দানশীল এবং রাসূল প্রেমিক মুমিন হওয়ার তৌফিক দান করুন। আমিন।